স্বাধীনতার চুয়ান্ন বছর আজকে চলে চলছে এই চুয়ান্ন বছর যে বাড়িটার সামনে কেউ কোনো গণ্ডগোল করার সাহস পায় নাই এই এনসিবির কুত্তার বাচ্চারা তোমরা হিজড়ার মতো পিছন পাশ থেকে গিয়ে তোমরা ইয়ে করো তোমরা পার্টি অফিসে আসতা পার্টি অফিসে আমরা তো ছিলামই তারপরে তোমরা একদম হিজিরার মতো গিয়ে আজকে আতঙ্কিত হামলা করা করলা এবং আমাদের রংপুরের মানুষের হৃদয়ের যে রক্তকরণ সেই রক্তক্ষরণ কিন্তু চলছে আমি বলতে চাই প্রশাসনের নির্লিপ্ততার কারণে প্রশাসন একদম আমি একদম কোনো কাজ করতেছে না দেশের মতো রংপুরেও কোনো প্রশাসন কাজ করছে না আমি একটু অনুরোধ করব প্রশাসনের কর্মকর্তাদেরকে যারা আছেন বিশেষ করে পুলিশ আপনার বিজিবি আপনার সেনাবাহিনী তাদেরকে অনুরোধ করব যে আপনারা দরকার হলে যদি আপনারা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য মানুষের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদেরকে আমাদের রং আমাদের মানুষের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয় আপনারা কারো দলদশে পরিণত হইন না কারো দলদশে পরিণত হয়ে আজকে পক্ষপাতমূলক যে আচরণ করছেন সেটা রংপুরের মানুষকে নির্বাচিত করছে প্রিয় ভাইরা আমার আপনারা যদি চান এনসিপির যদি ক্ষমতা থাকে ডিক্লেয়ার দিয়ে যদি করতে চায় জাতীয় পার্টি প্রস্তুত আছে সব সবসময় পার্টি আমরা কোনো সন্ত্রাসী রাজনৈতিক সংগঠন নই জাতীয় পার্টি একটা সাধারণ গণমানুষের দল আমাদের পার্টির চেয়ারম্যান আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে আমরা কোনো ভাঙচুর সন্ত্রাস চাঁদাবাস দখল বাণিজ্যের মধ্যে জাতীয় পার্টি কোনো দিনে ছিল না আমরা এখনো নাই ভবিষ্যতে থাকবো না রংপুরে আজকে চুয়ান্ন বছর ধরে জাতীয় পার্টি করা হয় আজকে রংপুরের এই বিশেষ করে সিটি কর্পোরেশনের যে ব্যবসায়ীরা আছে কোনো প্রতিষ্ঠানের মালিকেরা আছে কেউ কোনোদিন বলতে পারবেন না যে জাতীয় পার্টির প্রোগ্রামের জন্য দশটি টাকা কেউ জাতীয় পার্টির কর্মীরা আপনাদের কাছে চেয়েছে তাই যে জাতীয় পার্টি আমাদের নিজ অর্থে যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য নিয়ে জাতীয় পার্টিকে সঙ্গবদ্ধ করে আমরা জাতীয় পার্টির ঝান্ডা এগিয়ে নিয়ে যাব কিন্তু আসলে আমরা দেখছি যে এখন মব জাস্টি মফ ভাইলেন্স এখন মবের যুগ এখন যদি আমরা আমি প্রশাসনকে বলবো আপনারা সরে দাঁড়ান আমরা মব জাতীয় কিন্তু দুর্বল না আমরা যেকোনো মবের আমরা ফেস করতে পারি আমরা পাঁচই আগস্টে দেখেছি পর আজকে আজকে ষোলোই আগস্ট আজকে আবু সাহেব মারা গিয়েছে তখন কোন রাজনৈতিক দলের ষোলোই নিয়ে লাঠি সোটা নিয়ে আজ সেই বৈষম্য বিরোধীর পক্ষে ছিল আজকে সব ধরনের সহযোগিতা আমরা করেছি বলতে চাই না কি সহযোগিতা আমরা করেছি আবু সাইদের বাজার জিয়ারত রাজনৈতিক দলের প্রথম নেতা জিএম কাদের সহ আমরা গিয়ে জিয়ারত করেছি আমরা যতটুকু পেরেছি সহযোগিতা করেছি প্রিয় আজকে সেই এনসিবির কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান মাঠ ফ্রি করেন আমাদের শক্তি আর মত্যা আছে কিনা আমরা একটু জানান দিতে চাই আমরা সবাই চাইপুরের রংপুর পটোয়ালির ওসিক মামলা যদি চব্বিশ ঘন্টার মধ্যে এন্ট্রি না হয় তাহলে কিন্তু আমরা বুঝবেন জাতীয় পার্টি আবার ফির কি করতে পারে থানা ঘেরাও অন্যান্য অন্য অন্য কর্মসূচি কিন্তু আমরা নেব চাই যে আইন আইনের গতিতে চলবে আপনারা তদন্ত করে দেখবেন ভিডিও ফুটেজ আছে কারা কারা এই সন্ত্রাসী হামলার সঙ্গে সম্পৃক্ত তাদেরকে গ্রেপ্তার করবেন আমরা চাই না যে আমরা মাপ ভায়োলেন্সের মতো আমরাও মাপ ভায়োলেন্স করি আমরা চাই না কিন্তু এভরি ইংরাজিদের কথা আছে নিউটনের তৃতীয় সূত্র এভরি অ্যাকশন দেয়ার ইজ অ্যান ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন যদি তারা অ্যাকশন করে সেই আমরা রিয়াকশনটাও সেই দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য জাতীয় পার্টি প্রস্তুত আছে জাতীয় পার্টির সমস্ত নেতাকর্মী আজকে তাৎক্ষণিক বিক্ষোভ কালকে রাত্রে ম্যাসেজ দেওয়া হয়েছে বিক্ষোভ কর্মসূচি সারা দেশে আজকে তাৎক্ষণিক বিক্ষোভ হলো এরপরে যে প্রোগ্রাম হবে প্রত্যেকটা ওয়ার্ড প্রত্যেকটা ইউনিট থেকে আমাদের নেতাকর্মীরা অন্য কোনো লোককে আনার দরকার নাই শুধু নেতা নেতাকর্মীরা আপনারা আসবেন জাতীয় পার্টিকে এই হোসেল মোহাম্মদের সাথে ঐতিত্য রংপুরকে রক্ষা করার জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা আগামী দিনে জাতীয় পার্টির রাজনীতি চালিয়ে যাব